550 টাকা চেয়ার থাকবে ভাই, মাত্র 550 টাকা চেয়ার, মাত্র 4000 টাকায় দিছে ভাই।
৫৫০ টাকায় এই চেয়ার ৪০০০ টাকা। এই যে স্ক্রিনশট নেন।
এই বস চেয়ার দেখেন, দেখেন কত সুন্দর একটা চেয়ার। এটা পুরো এসএস এর, কাছে দেখা, পুরো এসএস এর হাতা, এসএস এর হাতা, এসএস এর পায়া, সম্পূর্ণ 1 বছরের গ্যারেন্টি ভাই, মেশিনের সম্পূর্ণ 1 বছর গ্যারেন্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটা এসএস এর। হ্যাঁ, এসএস এর হাতল থাকবে, অনেক থিকনেস। সেলাই কোয়ালিটি কেমন?
এবার আমরা দেখবো হচ্ছে কাঠের চেয়ারের ভিতরে।
কাঠের চেয়ারের ভিতরে।
কাঠের চেয়ারের ভিতরে দেখেন, এটা হচ্ছে হলো বস চেয়ার, এটা হচ্ছে হলো ডাবল গিয়ার মেশিন।
আচ্ছা
এই দেখেন double gear Chinese machine.
আচ্ছা, ডাবল গিয়ার থাকবে, Chinese machine,
মেশিনে থাকবে সম্পূর্ণ 1 বছরের গ্যারেন্টি, Guarantee, total guarantee.
১ বছরের। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানাচ্ছি Aponzon ব্লগের নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চেয়ারের কিছু কালেকশন দেখাবো Modern Steel Furniture থেকে। আর এটা লোকেশন হচ্ছে যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি খুবই কাছাকাছি। তো আজকে আমাদের সাথে এই ভিডিও জুড়ে থাকবে এই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি
ভাই নতুন কি কি চেয়ার কালেকশন দেখাবেন?
ভাই। আজকে রমজান উপলক্ষে শুধু অফার আর অফার, অফারে সরাসরি ভাই, অফারে সরাসরি ভাই, মাত্র 550 টাকা চেয়ার থাকবে ভাই, মাত্র 550 টাকা চেয়ার।
অফারের ছড়াছড়ি ভাই। আর ৫৫০ টাকায় ভাই আরামদায়ক কোনো চেয়ার আছে? পিঠে ব্যথা হবে না?
আরামদায়ক স্পেশাল বস চেয়ার এবং বিলাসবহুল চেয়ার ভাই, বিলাসবহুল চেয়ার থাকবে।
হ্যাঁ,
আপনি একটু আপনার ভিউয়ার্সদের ঘুরাই ঘুরাই দেখান
বাহ, অনেক চেয়ার কালেকশন ভিউয়ার্স, আমরা অনেক চেয়ার কালেকশন দেখতে পাচ্ছি। আর আমরা আজকে প্রায় সবই চেয়ার কালেকশন দেখাইতে আপনাদের চেষ্টা করব। আমাদের পুরো ভিডিওটা সাথে থাকবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। এই যে দেখেন 550 টাকা চেয়ার ভাই।
এটা ৫৫০ টাকাতে চেয়ার হয় নাকি ভাই?
জি ভাই, একেবারে কম থেকে শুরু করি ভাই।
কাঠের নাকি?
না ভাই, এটা হচ্ছে MS এর তৈরি, MS এর তৈরি, খুবই মজবুত এবং টিকসই।
MS এর তৈরি, ভাঙবে না?
না ভাই, এটা হচ্ছে হলো 3 বছরের একেবারে গ্যারেন্টি, ওয়ারেন্টি নয়, পুরো গ্যারেন্টি, 3 বছরের, 3 বছরের গ্যারেন্টি।
৩ বছরের গ্যারান্টি। আচ্ছা, কত বললেন?
এটা মাত্র 550 টাকা ভাই।
৫৫০। ওকে, তারপরে দেখাই।
এরপরে ভাই এই যে দেখেন, এই যে আরেকটা চেয়ার আছে, এই যে একটা চেয়ার, যারা ছোট, হ্যাঁ ছোটর ভিতরে, যাদের একেবারে ছোট মানে পড়ালেখা করতে একটা রিভলভিং চেয়ার লাগবে তাদের জন্য এই যে উঁচু নিচু হবে।
হ্যাঁ, বড় মানুষের না ছোট মানুষের? ছোট মানুষের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হাই। আচ্ছা, উঁচা নিচেও হবে।
জি, এই যে উঁচু নিচু হবে, এই যে দেখেন
ওকে, কম্পিউটারে চালাতে পারবে, পড়ালেখা করতে পারবে সব।
কম্পিউটার চালাইতে পারবে, পড়ার টেবিলে ব্যবহার করতে পারবে, রিভলভিং।
কয়টা কালার হবে?
এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে,
আচ্ছা, এই যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখাই, অনেক সুন্দর।
এইটা কালারটা অনেক সুন্দর। এই যে আবার উঁচু আছে, আবার চাইলে আপনি চাইলে নিচু করতে পারবেন, এই যে নিচু হয়ে যাবে, এই যে ঘুরবে, চাকা আছে।
নিচেও করা যাবে না? আচ্ছা আচ্ছা, মোটামুটি স্ট্রং আছে।
জি, আর এটা প্রাইস আছে আপনার এই রমজান উপলক্ষে মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকায় আপনার এই যে উঁচু।
২৫০০ টাকা, অনলি ২৫০০ টাকায় পাবেন মডার্ন স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা, নেক্সটে দেখাই আপনার অনেক।
এরপরে ভাই আপনি যদি চান আসলে বস চেয়ারের ভিতর যদি আসেন, এই যে বস চেয়ার, এই যে একটা মডেল, হ্যাঁ এই যে একটা মডেল, এই যে একটা মডেল, এগুলো হচ্ছে হলো আগে এমনি যদি চান তাহলে হচ্ছে হলো 4500 টাকা, কিন্তু ভাই এখন রমজান উপলক্ষে দাম আমরা কমাই দিছি ভাই, একেবারে কমাই দিছি, অফার অফার মাত্র 4000 টাকায় দিছে ভাই।
আচ্ছা দেখি, চেয়ারই দেখাই। হ্যাঁ, অনেক বড় সাইজের চেয়ার। হ্যাঁ, এই যে আরেকটা মডেল। আচ্ছা, ৪৫০০। কত কত? এই চেয়ার 4000 টাকা। এই যে স্ক্রিনশট নেন।
এই বস চেয়ার দেখেন কত সুন্দর একটা চেয়ার, একেবারে সুন্দর।
আচ্ছা একটু বসে দেখান তো।
এই যে আমি বসতেছি, এই যে দেখেন
আচ্ছা দেখেন, এই চেয়ার মাত্র 4000 টাকা। আচ্ছা দেখেন, ও ভাই পিছনে তো ভালোই রকিং হচ্ছে।
মাত্র 4000 টাকা। এই যে দেখছেন, হ্যাঁ আরো অনেক সুন্দর হবে, পিছনের জায়গা কম তো এর জন্য।
আচ্ছা দেখছেন, অনেক সুন্দর আরামদায়ক একটা চেয়ার, আপনি অফিসে ব্যবহার করতে পারবেন।
এই যে জি জি, এই যে এইটা আর এইটা সেম প্রাইস।
ওকে, 4000 টাকা ভাই,
আর এছাড়াও কেউ যদি চায় যে না ভাই আমার নিচের মতন রং কালার দিয়ে নিতে চাই, সেক্ষেত্রেও নিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সেম প্রাইস নিতে পারবে। ওকে, তারপরে দেখাই।
এর ভিতরে আছে এই যে আরেকটা চেয়ার।
আচ্ছা আমরা অফিসিয়াল বড় সাইজের চেয়ারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ অফিসের ভিতরে কেউ যদি বস চেয়ারের ভিতরে নিতে চায় তাহলে এই চেয়ারটা নিতে হবে।
এটাও বস চেয়ার না? আচ্ছা
দেখেন কত সুন্দর একটা চেয়ার, এটা পুরো এসএস এর কাছে দেখা, পুরো এসএস এর হাতা, এসএস এর হাতা, এসএস এর পায়া, সম্পূর্ণ 1 বছরের গ্যারেন্টি ভাই, মেশিনের সম্পূর্ণ 1 বছরের গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটা এসএস এর। হ্যাঁ, এসএস এর হাতল থাকবে, অনেক থিকনেস। সেলাই কোয়ালিটি কেমন?
সেলাইগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং দেন, একেবারে সুন্দর ফিনিশিং, একেবারে ম্যাচিং করে।
আচ্ছা এই যে বর্ডারগুলো আমরা দেখাই দিই। 1 বছরের গ্যারান্টি। কত টাকা এটা?
এটা হচ্ছে হলো মাত্র ৫,৫০০ টাকা ভাই, মাত্র ৫,৫০০ টাকা ভাই।
৫,৫০০ টাকা হইলে এটা নিতে পারবেন। ওকে, তারপরে দেখাই।
এই যে আরেকটা চেয়ার আছে, এই যে হচ্ছে হলো এই যে মিডিয়াম বক্সের ভিতরে এই যে এগুলো হচ্ছে মাত্র 4000।
হ্যাঁ, মিডিয়াম বক্স।
এই যে কালার একটা, এই যে কালার, এই যে আর একটা,
আচ্ছা এই যে দেখেন কালোর মধ্যে আছে, কালার আছে অ্যাভেলেবেল। এটা 4000 টাকা না?
জি জি এগুলো 4000।
আচ্ছা 4000 টাকা।
এই যে একটা।
ওকে,
এছাড়া যদি কেউ নিতে চায় তাহলে এই যে আরেকটা রয়েছে, এই যে চকলেটি কালার কেউ যদি পছন্দ করে।
হ্যাঁ চকলেট কালার. Okay, chocolate colour কত দেওয়া যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা, এগুলো 4000 টাকা।
4000। 4000। ওকে,
বললাম না অফার দিব, অফারের সরাসরি।
হ্যাঁ ওকে,
এই যে এবার হচ্ছে হলো বক্স চেয়ার,
এইটা ফুল বক্স চেয়ার না?
এইটা হচ্ছে হলো বক্স চেয়ার।
হ্যাঁ, ওয়াও, অনেক উঁচা হয়েছে।
এই যে উঁচু হবে, এটা হবে উঁচু, ঠিক আছে।
কত এটা?
এটা হচ্ছে হলো মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000।
5000 টাকা।
এটা কিন্তু কম হইলেও 5000 টাকা, একেবারে সুন্দর একটা রেট দিছে ভাই, একেবারে অফার, কম প্রাইসের ভিতরে।
আচ্ছা আপনারা কম প্রাইসের ভেতরে, হ্যাঁ 5000 টাকা।
জি এই যে দেখেন, দেখছেন কত সুন্দর রকিং হচ্ছে ভাই।
দেখেন অনেক স্মুথ কিন্তু রকিং হচ্ছে।
আমাদের কাজ ছাড়া যদি এই চেয়ার অন্য জায়গা থেকে নিতে হয় কম হইলেও 7000 টাকা লাগবে।
ওকে,
রমজান উপলক্ষে একেবারে দিয়ে দিছি ভাই মাত্র 5000 টাকা ভাই। হ্যাঁ ভাই, এবার আমরা দেখবো হচ্ছে কাঠের চেয়ারের ভিতরে।
কাঠের চেয়ারের ভিতরে।
কাঠের চেয়ারের ভিতরে দেখেন এটা হচ্ছে হলো বস চেয়ার, এটা হচ্ছে হলো ডাবল গিয়ার মেশিন।
আচ্ছা
এই দেখেন double gear Chinese machine.
আচ্ছা, ডাবল গিয়ার থাকবে, Chinese machine.
এই দেখেন চাইনিজ মেশিনটা কত সুন্দর।
আচ্ছা,
আর এটা হচ্ছে হলো মেশিনে থাকবে সম্পূর্ণ 1 বছরের গ্যারেন্টি, গ্যারেন্টি টোটাল গ্যারেন্টি, কিছু হইলে পাল্টাই দিব।
মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না? 1 বছরের। এই কাঠ গুনে ধরবে না?
না না, এ কাঠ গুনে ধরবে না, এগুলো হচ্ছে হলো সিজনাল করা, কিন্তু এটা মেহগুনি।
কি কাঠ এটা?
কেউ যদি চায় যে আমার মেহগুনি থেকে আমি আর উন্নত মানের নিতে চাই সেগুন, তাহলে সেগুনও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
সিজনাল করা। হ্যাঁ দেয়া যাবে। আচ্ছা আর কি আছে?
আর এটা হচ্ছে মাথার কাছে কত সুন্দর একটা হেড ডিস দেওয়া হচ্ছে, হেড কাভার, যাতে মাথায় কোনো টোকা না লাগে।
আচ্ছা আচ্ছা, এটা উঁচা নিচে সহজে।
এই যে মাথাটা লাগাইলাম তো অত সুন্দর, মাথার কাছে কোনো ই লাগতেছে না।
বাহ, অনেক স্মুথ, স্প্রিংটা অনেক ভালো খেলে।
হ্যাঁ হ্যাঁ, আর এর ভিতরে হচ্ছে হলো এটা হচ্ছে কাঠের চেয়ারের ভিতর বস চেয়ার।
হ্যাঁ
এটা হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
এটা রেট প্রাইস পড়বে হচ্ছে ৯,৫০০ টাকা।
ওকে, ৯,৫০০ টাকা।
এছাড়াও যদি বলে যে ভাই আমার কাঠের চেয়ারের ভিতরে একটা সিঙ্গেল গিয়ারের ভিতরে মেশিন লাগবে, হ্যাঁ এটা হচ্ছে হলো সিঙ্গেল গিয়ার।
সিঙ্গেল গিয়ার। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল গিয়ারের ভিতরে এটাও সুন্দর।
হ্যাঁ এটাও অনেক সুন্দর, এটাও মেগুনি, দেখেন চকলেটি কালার, কালারটা দেখেন কত সুন্দর কালার।
কালার তো চেঞ্জ করে নিতে পারবে, আপনি যেটা বলবে সেটি।
কালার যদি কেউ চায় যে আমি কাঠ কালার নিব, সেক্ষেত্রেও সেই কালার করে দেওয়া যাবে।
এটা প্রাইস কত কম?
এটা হচ্ছে মাত্র ৫,৮০০ টাকা ভাই, মাত্র ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা। তার মানে ওই যে ওই চেয়ারের মতোই অনেকেই বেশি দামে কিনে ঠকে, কারণ হচ্ছে যে সিঙ্গেল গিয়ার এবং ডাবল গিয়ার না জানলে।
জি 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 ভাই, কারণ আমাদের জি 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 এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি তো, এই জন্য আমরা একেবারে কম প্রাইসের ভিতরে পারি ভাই।
ওকে, তো ওই যে অফিস চেয়ার এটা দেখাই।
এই যে অফিসিয়াল একটা ভাইরাল চেয়ার, হ্যাঁ ম্যাশ চেয়ার, এটা হচ্ছে অফিসিয়াল।
ও না, এটা তো ম্যাশ চেয়ার। হ্যাঁ
দীর্ঘক্ষণ 24 ঘন্টা যদি কেউ বসে থাকে শরীর ঘামাবে না ভাই এই চেয়ারটা, পিঠ ব্যথা হবে না, কোমরে ব্যথা থাকবে হবে না এই চেয়ারটা।
আচ্ছা, পিঠ ব্যথা হবে না।
এটা হচ্ছে হলো বস চেয়ার, এই যে দোল খাই দেখছেন কত সুন্দর।
আচ্ছা, ও অনেক।
আবার চাইলে এটা লক করে রাখতে পারবো, এই যে হাত দোল হইতেছে না কিন্তু।
আধ হবে না, লক করে রাখা যাবে।
হ্যাঁ এই যে মাথাটা লাগানোর জন্য হেড ডিস আছে কত সুন্দর।
আচ্ছা, মাথাটাও তো অনেক।
জি এটার প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র ৩৫০০ টাকা ভাই, একেবারে অফার প্রাইস মাত্র ৩৫০০ টাকা।
আচ্ছা, এইটা কত টাকা রাখা যাবে? ৩৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা দেখাই, এটা দেখাই, এই যে চেয়ারটা, ভিজিটর চেয়ার, হসপিটালে, অফিসের সামনে,
এই যে ভিজিটরের ভিতরে ভাই, ভিজিটর ভিতরে একেবারে, হ্যাঁ অফিসের ভিতরে এই যে দেখেন, এই দেখেন এসএস এর তো একেবারে রাউন্ড পাইপের ভিতরে, এটা বসলে পরে একটা দোল, এই যে
ফুল এসএস রাউন্ড, পুরোটাই এসএস। এই চেয়ার কিনলে সহজে নষ্ট হবে না, অনেকদিন ব্যবহার করবে।
না না এটা নষ্ট হবে না।
কত দাম এটা?
এটা মাত্র ২৬০০ টাকা ভাই, মাত্র ২৬০০ টাকা।
২৬০০ টাকা। আচ্ছা, তারপরে এটা দেখাই।
এই যে আর একটা চেয়ার, যদি এইটা কেউ বলে যে না এটা দোল হইতেছে, তাহলে আমি দোল চাই না, আমার চেয়ার একদম ফিক্সড লাগবে, ফিক্সড যদি কেউ চায় তাহলে এই যে তার জন্য এই চেয়ারটা দেখেন, এটা কিন্তু একেবারে আপনার ভিউয়ার্সদের দেখান, এটা কিন্তু এ পাশ থেকেও পাইপ, এ পাশ থেকেও একেবারে রাউন্ড করে আমরা তুলছি, এবং এটা ব্যাক সাইড দিয়েও রাউন্ড করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একবারে স্টিল চাই। হ্যাঁ, এটা আচ্ছা, ফুল রাউন্ড স্টিল। হ্যাঁ, এটা ওইটা ব্যাক সাপোর্টেও পাইপ দেওয়া।
জি
আচ্ছা, এটা দাম কত রাখবেন?
এটা মাত্র ৩৩০০ টাকা ভাই।
৩৩০০ টাকা পিস।
জি এটা হচ্ছে এসএস তো ভাই, এসএস এর ভিতরে আপনার হচ্ছে হলো একটু খরচ বেশি ভাই, যার কারণে।
আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না? ওকে, তারপরে দেখাই,
আর এর ভিতরে যদি এই যে আর একটা চেয়ার, হ্যাঁ এটা এমএস এর ভিতরে অনেকে বলে যে ভাই আমাদের একটু শরীর স্বাস্থ্য বেশি ভাই, আমরা একটু মজবুত চেয়ার চাই, হ্যাঁ ওয়েট দীর্ঘ মানে অতি বেশি যাদের, তাদের জন্য এই চেয়ারটা ভাই।
এটা কি এমএস এ? মানে ওয়েট বেশি লাগবে, হ্যাঁ মজবুত বেশি লাগবে।
এটা মাত্র ২০০০ টাকা প্রাইস পড়বে ভাই।
আচ্ছা, এটা মাত্র ২০০০ টাকা।
দেখুন এটা কিন্তু অনেক মজবুত ও টেকসই, এটা কিন্তু একেবারে 4 বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাংলায় আপনি দিয়ে দিবেন।
জি জি এর ভিতরে এই যে আরেকটা আছে, এই যে এইটা হচ্ছে হলো অটো বি চেয়ার, এটা এসএস এ স্টিলের, দেখেন কত সুন্দর,
আচ্ছা ঠিক আছে, অটো চেয়ার। হ্যাঁ হ্যাঁ, এই যে এসএস স্টিল, হাতল আছে দুই পাশে, হাতলের মধ্যে ফোম দেওয়া আছে।
দুই পাশে হাতল, এই যে হাতলটা দেখেন কত সুন্দর একটা, আবার এখানে একটা রেক্সিন করে আমরা বাইন্ধে দিয়েছি।
ওকে, এটা কত রাখবেন?
এটা মাত্র, এটা হচ্ছে হলো ১৭০০ টাকা, এটা 1600 টাকা।
১৭০০ টাকা। আচ্ছা, তারপরে দেখাই।
আর এটা যদি কেউ এসএস নিয়ে যদি এমএস এর পছন্দ করে, এমএস এর হইলে পরে এটা পড়বে হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে 1200 টাকা ভাই।
হ্যাঁ, এমএস নিতে চাই একই, এমএস নিলে 1200 টাকা লাগবে।
এমএস নিলে 1200।
আচ্ছা, তারপরে এই যে সিঙ্গেল এই চেয়ারটা
সিঙ্গেলের ভিতরে এই যে আরেকটা, এটা হচ্ছে হলো সাকুরা চেয়ার বলে, এটা হচ্ছে হলো 1300 টাকা ভাই।
সাকুরা চেয়ার 1300 টাকা এসএস এরটা।
এসএস এরটা 1300 টাকা। আর যদি কেউ এমএস এর নিতে চায়, এমএস এর নিলে এটা পড়বে হচ্ছে আপনার 800 টাকা, মাত্র 800 টাকা।
আর এই যে এমএস এরটা এটা 800 টাকা।
জি, এটা মাত্র 800 টাকা। দেখেন
আচ্ছা ভাই, কোয়ান্টিটিতে যদি কেউ নেয় এটা 10টা 20টা, সেক্ষেত্রে কিছু কম দিবেন না?
সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, আপনার যদি আপনার পরিচয় দেয় সেক্ষেত্রে।
আচ্ছা, Aponzon ব্লগের কথা বলতে হবে ইনশাল্লাহ।
জি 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 জি, এই দেখেন একটা দুইটা তিনটে, এখানে তিনটে টানা, 3-4 টানা দেয় এবং ব্যাগও কিন্তু সাপোর্ট দেয়।
ওকে, তিনটা সাপোর্ট,
দেখেন এই সুন্দর করে আমরা সাপোর্ট ব্যবহার করছি, এই জন্যই আমাদের ভালো মালের ভাই ভালো প্রাইস।
ব্যাগেও সাপোর্ট, বাহ অনেক সুন্দর। এইটা তো ভাঙার সুযোগ নেই। এই চেয়ার গুলো কত করে?
হ্যাঁ, এই চেয়ারটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা 1000 টাকা না? আচ্ছা ঠিক আছে, কাঠের অনেক আগের স্টাইলের চেয়ার স্কুল কলেজের জন্য।
এছাড়াও যদি কাঠের, এই যে কাঠের চেয়ার ব্যবহার করতে চায়, হ্যাঁ এটা মাত্র, হ্যাঁ এটা 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, এটা দাম কত? 1600 টাকা। আচ্ছা,
আবার এইটার ভিতরে হচ্ছে হলো, এটা হচ্ছে হলো যেমন দোল হয়, এটা হচ্ছে হলো চার পায়া।
হ্যাঁ, চার পায়ে দুল ছাড়া, এটা 2000 টাকা,
জি জি, এটা মাত্র 2000 টাকা, মাত্র এটা 2000 টাকা। এই যে হ্যাঁ, এটার হাইট থেকে এটার হাইট।
2000 টাকা। ওকে, আচ্ছা, এখন রেস্টুরেন্টে কিছু চেয়ার দেখাই।
রেস্টুরেন্টের ভিতরে এই যে একটা চেয়ার দেখেন ভাই, গোল্ডেন কালার এবং এটার ভেলভেট কাপড়,
এটা দেখাই। হ্যাঁ, আচ্ছা, এই রেড কালার যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার সে যদি কম্বিনেশন করে নিতে চায়।
এইটা কি আপনার রেডি করা থাকে না রেডি করে দিবেন?
এগুলো যদি আমাদের কাছে যদি 10-20 পিস যারা অর্ডার করবে তারা ওই সময় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 10-20 পিস ইনস্ট্যান্ট থাকে, এর বেশি লাগলে তখন বানাই দিবেন।
আর যদি কেউ, হ্যাঁ যদি এর বেশি হয় অর্ডার হয় তাহলে আমরা এটা তৈরি করে দিব।
আচ্ছা, তো এই 4-5 দিয়ে আপনার গোল্ডেন থাকবে আর ভেলভেট কাপড় না?
এটা কিন্তু কত সুন্দর দেখেন, এটা কিন্তু ভেলভেট কাপড়, খুবই সফট, সুন্দর।
এটা কি সফট? অনেক সফট তো।
এটা বসলে পরা যে সুন্দর আরাম।
কত এটা দাম কত? কত এটা দাম কত?
এটা মাত্র 2500 টাকা করে ভাই, মাত্র 2500 টাকা।
এটা 2500 টাকা পিস। ওকে, তারপরে দেখাই এটা ডাইনিং এ রাখার জন্য
হ্যাঁ, ডাইনিং এর ভিতরে এই যে আরেকটা চেয়ার দেখেন, এই চেয়ারটা এটা পড়বে হচ্ছে হলো 1150 টাকা ভাই।
1150 টাকা এই চেয়ারটা।
জি, এইটা 1150,
আচ্ছা, তারপরে আর আছে দেখানোর?
1150। এছাড়া ডাইনিং এর ভিতরে যদি কেউ নিতে চায়, এই যে আরেকটা চেয়ার, এই যে একটা চেয়ার দেখেন, এই চেয়ারটা খুব ভালো চেয়ার।
আচ্ছা, অফিস চেয়ার হিসেবে দেওয়া যায়,
অফিসিয়াল, আপনার অফিসেও চলবে, বাসা বাড়িতেও চলবে।
চেয়ার চেয়ার রাখা যায়। হ্যাঁ,
Full solid foam, full solid foam, বসে খুবই আরাম আর মজবুত টেকসই। এটার পাইপটা হচ্ছে হলো বক্স পাইপ, হ্যাঁ অনেক মজবুত ও টেকসই।
বক্স পাই
এইটা হচ্ছে হলো 3 বছরের গ্যারেন্টি আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, তারপরে এই যে হাই চেয়ারটা রাখছেন।
এই হাইট, এটা হচ্ছে হলো ভাই হাই, অনেক উঁচু টেবিল।
হ্যাঁ, অনেক এই যে ডেস্কে থাকে হসপিটালের বিভিন্ন জায়গায় ডেস্কে অনেক উঁচা থাকে।
জি জি জি, যাদের অনেক উঁচু টেবিল তাদের জন্য এটা। এটা হচ্ছে, এটার হাইট আছে হলো আপনার 28 ইঞ্চি।
কতটুকু চাই এটা? 28 ইঞ্চি না?
জি জি,
এটা আপনি যত উঁচা চাই বানাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা করে দেওয়া যাবে।
প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে হলো 2600 টাকা।
2600 টাকা।
জি,
তাই?
আচ্ছা,
এরপরে রয়েছে যদি এটা হচ্ছে হলো চার পায়ের উপরে। আর যদি কেউ মনে করে যে না আমার হাইড্রোলিকের ভিতরে লাগবে, হাইড্রোলিকের ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে এই যে তাদের জন্য এই যে চাইনিজ হাইড্রোলিক চেয়ার, এই যে দেখছেন, হ্যাঁ এই যে উঁচু হয়ে,
চার হাইড্রোলিকে লাগবে। আচ্ছা, এই যে দেখেন চাইনিজ হাইড্রোলিক চেয়ার, এটা আপনার রাউন্ড ভাবে মুভ করবে, ঘোরাইতে পারবেন, আবার উঁচা নিচা অনেকটুকু হাই হবে।
হ্যাঁ অনেক উঁচু হাই, কোমর পর্যন্ত হাই হয়ে গেছে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন কোমর পর্যন্ত হাই। এইটা আপনার এই যে শোরুম, তারপর বিভিন্ন জায়গায় ব্যবহারের জন্য অনেকেই খোঁজেন। এটা প্রাইসটা কত বলেন?
এটা মাত্র 4500 টাকা ভাই, মাত্র 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা মডার্ন স্টিল ফার্নিচারে আজকে আছি। এই সপ্তাহে আমরা এর আগেও অনেক ভিডিও দেখাইছি, অনেকেই অনেক ভাই এই সপ্তাহে কিনেছেন। তা আসলে এই সপ্তাহে প্রোডাক্টগুলো কিনলে আপনার প্রতারিত হওয়ার কোনো ধরনের চান্স নাই। ওনাদের শোরুম আছে ঢাকা যাত্রাবাড়িতে।
আর যদি হ্যাঁ ভাই কেউ ফুল অফিস সেটআপ আমাদের কাছ থেকে পাবে আমাদের সাথে।
ভাই একটু আপনার লোকেশন বলে দেন, কিভাবে কেউ আসতে চাইলে আসবে।
আমাদের লোকেশন হচ্ছে হলো সহজভাবে সায়দাবাদ এবং মালঞ্চ কমিউনিটি সেন্টারের কাছে আসতে হবে, যাত্রাবাড়ি একেবারে শুরুতে, ফ্লাইওভারের একেবারে নিচেই আমাদের ঠিকানা।
যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে। আচ্ছা
মডার্ন স্টিল ফার্নিচার বললে যে কোনো লোককে দেখাই দিবে।
আচ্ছা, আর কি দেখাবো এখন?
আর এখন রয়েছে আমাদের হচ্ছে office table,
আচ্ছা, অফিস যদি কেউ সেট আপ নিতে চান, এই যে office table গুলো এখানে আছে, এই যে আমরা একটা টেবিল, হ্যাঁ স্টোন করা,
full office set up আমাদের কাছ থেকে পাবে ভাই। এই যে দেখেন মালয়েশিয়ান কাঠ, মালয়েশিয়ান কাঠ দেখেন ফিনিশিংটা কত সুন্দর, লুকটা কি।
ওকে।
এটা হচ্ছে হলো 4 ফিট বাই 2.5 ফিট। কেউ যদি 3 ফিট বাই 3 ফিট 2 ফিট নিতে চায় তাও দেওয়া যাবে, কেউ যদি 5 ফিট নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে।
আচ্ছা, এই যে 5 ফিটও আছে, অনেক বড় সাইজ, 6 ফিট এটা না?
এই যে 6 ফিটও ভাই দেওয়া যাবে। এই যে 6 ফিট টেবিল দেখেন, এটা কিন্তু 6 ফিট টেবিল।
আচ্ছা, মানে চাইলে সে ফুল সেট আপ আপনাদের কাছ থেকে নিতে পারবে।
যে কোনো ভাবেই আমরা যে কোনো সাইজে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আর এছাড়া আমাদের রয়েছে অফিস সোফা, ভিআইপি সোফা, সব ধরনের সোফার কালেকশন আমাদের কাছে পাবে।
আচ্ছা, সোফা টোফা সবকিছুই আছে। আপনাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনের ফোন নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, সেখানে কন্ট্যাক্ট করবেন।
জি জি,
আর যারা শপে আসতে পারবেন সরাসরি শপে চলে আসবেন। ভাই কুরিয়ারে নেওয়ার সুবিধা অথবা কিভাবে অর্ডার করবে এটা বলুন।
আমাদের সাথে যদি যোগাযোগ করে তাহলে কুরিয়ারে শুধু কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিলে বাকি পণ্য কন্ডিশনে চলে যাবে, কন্ডিশনে সে মাল তুলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।